আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সৌদি আরবের কোন ভিসার দাম কত টাকা আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাতে চলেছি। যে সকল প্রবাসীরা আপনারা সৌদি আরবের ভিসা নেবেন ভাবতেছেন, কোন ভিসা দিয়ে আসবেন, কত টাকা দালাল কিংবা এজেন্সি নিতে পারে, একটা ধারণা আপনার যদি আগে থেকে জানা থাকে হয়তো কিছু টাকা আপনি কম পেতে পারেন। সেজন্য কিন্তু এই বিষয়গুলো আপনাদের জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি এই ভিসা সম্পর্কে যদি একটু তথ্য জানেন তাহলে বুঝতে পারবেন যে দালাল কিংবা এজেন্সিরা আমাদের প্রবাসীদের কাছ থেকে কিভাবে টাকা ইনকাম করতেছে, কত টাকা ইনকাম করতেছে, সেটার উপরে কিন্তু একটা ধারণা আপনি আজকের এই ভিডিওটি দেখলেই পেয়ে যাবেন। যে সকল প্রবাসীরা সৌদি আরবে আসতেছেন তাদের জন্য তো ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাশাপাশি যেই সকল প্রবাসীরা বর্তমানে সৌদি আরবে অবস্থান করতেছেন, হয়তো আপনাদের ভাই বিরাদার, আত্মীয় স্বজন যে কোনো কেউ আসতে পারে, ভিডিওটি শেয়ার করে দিলেও কিন্তু তারা হাতে পাবে। তো চলুন আমরা জেনে নেওয়ার চেষ্টা করি। আমরা যে সকল ভিসার তথ্যগুলো আজকে আপনাদেরকে দেব তার মধ্যে ফ্রি ভিসা, কোম্পানি ভিসা এবং আমেল মঞ্জিল visa, house diving visa, supply visa, এ কয়েকটা ভিসার তথ্য জানানোর চেষ্টা করব। কোন ভিসার দাম কত এবং কোন ভিসায় সৌদি আরবে আসলে কি কাজ করতে হবে, গুরুত্বপূর্ণ কিন্তু বিষয়গুলো আমি আপনাদেরকে জানাবো। প্রথমে আমরা জানাবো ফ্রি ভিসা সম্পর্কে। সৌদি আরবে অনেক প্রবাসীরাই ফ্রি ভিসা সিস্টেমে সৌদিতে আসেন। আপনারা কিন্তু জানেন যে সৌদি আরবে ফ্রি ভিসা সিস্টেমে সৌদিতে আসলে আপনাদেরকে কিভাবে কাজ করতে হয় সেই প্রসেসটা কিন্তু আপনারা জানেন। আমরা জানি যে সৌদি আরবের ফ্রি ভিসা, ফ্রি ভিসা বলতে কোনো শব্দ সৌদি আরবে নেই। আপনার নিজস্ব কফিল থাকবে, সে কফিলের আন্ডারে আপনাকে সৌদি আরবে কাজ করতে হবে। হয়তো তার আন্ডারে আপনি কাজ করবেন, ঠিক আছে, তার ব্যক্তিগত কাজ করবেন না, আপনার মন যেখানে ইচ্ছা সেখানে কাজ করবেন, সেটাকে আমরা ধরে নেই ফ্রি ভিসা। তো এখন তথ্যটা হচ্ছে যে ফ্রি ভিসায় আমরা যদি বাংলাদেশ থেকে বর্তমানে সৌদি আরবে আসি, কত টাকা আমাদেরকে অ্যাকচুয়াল গুনতে হয়, অরিজিনাল কত খরচ হয় এবং আমাদের দালাল এবং এজেন্সি কত টাকা চায়। এখন একটা ফ্রি ভিসায় বর্তমানে সৌদি আরবে আসলে টোটালি আপনার যে নিজস্ব একটা ব্যক্তিগত খরচ, সেই খরচটা কিন্তু দালাল আপনার কাছ থেকে সর্বনিম্ন 3 লাখ টাকাও যদি নেয়, পাশাপাশি আপনার বিমান টিকিট রয়েছে, আরও বিভিন্ন ধরনের খরচ রয়েছে, 3.5 লাখ কিন্তু আপনার পড়ে যায়। এখন এই 3.5 লাখ টাকা দিয়ে সৌদি আরবে আসলেন, আসার পরে যে হয়ে গেল তা কিন্তু না। দালাল কিংবা এজেন্সি এখন একটা কাজ করে ফ্রি ভিসায়, সেই সিস্টেমটা হচ্ছে আপনাকে 3 মাসের ইকামা দেয়। যদি 3 মাসের ইকামা দেয় তারপরে কিন্তু আপনাকে আবার ইকামা বানাতে হবে। আর বর্তমানে সৌদি আরবে ইকামা খরচ হচ্ছে সর্বনিম্ন 10,600 সৌদি রিয়াল। এটা কিভাবে?
ইন্স্যুরেন্স খরচ রয়েছে, আপনার জাওয়াজাত খরচ রয়েছে, মক্তব আমেল খরচ রয়েছে, ইকামার যে খরচটা সে খরচও কিন্তু রয়েছে। সেগুলো আপনি যদি একত্রে করতে যান, এক বছরের ইকামা করতে গেলে আপনার সর্বমোট খরচ হয় 10,600 সৌদি রিয়াল, যেটা বাংলা টাকায় বর্তমানে কনভার্ট করতে গেলে আপনি যদি 30 টাকা করে ধরেন 3 লক্ষ টাকা প্লাস চলে আসে। তো আপনারা বুঝতেই পারতেছেন কত টাকা খরচটা হয় সৌদি আরবের ফ্রি ভিসায়। এখন অ্যাকচুয়াল সৌদি আরবের আপনি ইকামা করবেন না, শুধুমাত্র ভিসার দাম কত। আপনারা জানেন সৌদি আরবের একটা ভিসা নিলে যে কোনো ভিসায় হোক না কেন সেই ভিসার দামটা হচ্ছে 2000 সৌদি রিয়াল। আপনার 2000 সৌদি রিয়ালের মতো খরচ হয় একটা কফিলের ভিসা উঠাতে। জাওয়াজাত থেকে যে একটা ভিসা উঠাবে সেই খরচটা হয় শুধুমাত্র 2000 সৌদি রিয়াল। আর এই 2000 সৌদি রিয়াল বাংলা টাকায় কনভার্ট করতে গেলে 60 থেকে 70 হাজার টাকা, এর কিন্তু বেশি না। আর এই যে খরচটা, এই খরচটা অ্যাকচুয়াল আপনার কফিলের কাছ থেকেই হয়। এখন আপনার সেই ভিসাটা কয় হাত বদল হলো সেটারও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় বহন করে। যার কাছেই যাচ্ছে সেই কিন্তু টাকা, ধরেন কফিল 2000 টাকা খরচ করে ভিসাটা উঠালো, সেরকম যদি মন মানসিকতা কফিলের থাকে আপনার ভাইয়ের কাছে কিংবা আপনার যে দালাল আছে সেই দালালের কাছে, সেই কফিল কিন্তু 5000 সৌদি রিয়াল দিয়ে বিক্রি করে। যখন 5000 সৌদি রিয়াল দিয়ে সেই দালাল কিংবা আপনার ভাই বিরাদার আত্মীয় স্বজন যেই কিনুক না কেন, সে কিন্তু একটা থিঙ্কিং মানে একটা পরিকল্পনা করে ভিসাটা যার কাছে বেচুক সে কিন্তু আরও 5000 রিয়াল বেশি টাকা বেচবে। এটা কিন্তু বিষয়। প্রত্যেকটা ভিসার ক্ষেত্রে এ ধরনের সিস্টেম। আমি আপনাদেরকে যেহেতু আজকে অনেকগুলো ভিসা সম্পর্কে জানানোর চেষ্টা করব, সেহেতু ফ্রি ভিসা সম্পর্কে একটু সংক্ষিপ্ত তথ্য দেওয়ার চেষ্টা করলাম। ফ্রি ভিসায় আপনার নিজস্ব কাজ করতে হবে। এই ভিসাটা আপনার কফিল উঠায় 2000 সৌদি রিয়াল দিয়ে। আপনার কফিল 2000 সৌদি রিয়াল দিয়ে উঠালে আপনাকে 2000 সৌদি রিয়াল দিয়ে দিবে তা কিন্তু না। আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন। পরবর্তীতে কোম্পানির ভিসা, কোম্পানির ভিসাও আপনার 2000 সৌদি রিয়ালই লাগে তুলতে, কিন্তু কোম্পানির ভিসা যেহেতু ডিমান্ডটা বেশি, আপনারা দেখবেন যে এজেন্সি, দালাল কিংবা আপনার ভাই বিরাদার আত্মীয় স্বজন যেই যার মাধ্যমে ভিসা কিনুক না কেন, যেহেতু একটা কোম্পানি হায়ার, একটা ভালো লেভেলের কোম্পানি, সেই ভিসাটা কিন্তু হায়ার করে নিতে হয়, বিভিন্ন মাধ্যম ধরে সেই ভিসাটা নিতে হয়। এখন এজেন্সিও যদি ওই কোম্পানির ভিসার কাছ থেকে মানে কোম্পানির কাছ থেকে ভিসাটা নেয়, ভালো টাকা ইনভেস্ট করে কিন্তু সেই ভিসাটা নিতে হয়। সেক্ষেত্রে কোম্পানির ভিসা আপনি অল্প টাকায় কিন্তু পাবেন না। বর্তমান সময়ে ভালো কোনো কোম্পানির ভিসা 3 লাখ টাকা দিয়ে কোনোভাবেই পাবেন না।
সর্বনিম্ন আপনার 5 লাখ টাকা প্লাস যেতে হবে। বাংলাদেশের প্রেক্ষাপটে আপনার 5 লাখ টাকার উপরে গেলে আপনি কোম্পানির ভিসাটা পাবেন। কিন্তু এই কোম্পানির ভিসাটা সেই কোম্পানি যার কোম্পানি তার উঠাতে খরচ হয়েছে 60 থেকে 70 হাজার টাকা। প্রথমেই কিন্তু বলেছি 60 থেকে 70 হাজার টাকা কিন্তু খরচ হয়েছে এই কোম্পানির ভিসাটা নিতে। কিন্তু আপনি বাংলাদেশ থেকে যত টাকা বেশি দিয়ে যাবেন সেটা কিন্তু আপনার ব্যর্থতা। এটার উপরে আসলে কারো কোনো হাত নেই। যেহেতু আমাদের সরকারই কোনো কিছু করতে পারতেছে না, সেহেতু কারো কোনো হাত নেই কিন্তু। তো এখন কোম্পানির ভিসা সম্পর্কে আমি আপনাদেরকে তথ্য মোটামুটি জানানোর চেষ্টা করলাম যে কোম্পানির ভিসা কত টাকা দিয়ে নিতে হয়। পরবর্তীতে আমেল মঞ্জিল ভিসা, এই ভিসাটা হচ্ছে যে সৌদির বাসায় কাজ করার জন্য খাদ্দামা বলেন কিংবা যে কোনো ক্লিনার বলেন তাদেরকে নেয়। ছেলে কর্মীও কিন্তু নেয়, মেয়ে কর্মীও কিন্তু এই আমেল মঞ্জিল ভিসাতে নিয়ে থাকে। আপনারা যারা মেয়ে কর্মী রয়েছেন তারা কিন্তু এই যে আমেল মঞ্জিল ভিসা, এই ভিসাটাতেই প্রবেশ করতেছেন। আর এই ভিসার খরচটা অনেকটাই কম। সৌদি আরবের যেই কফিল কিংবা যেই সৌদি নাগরিক আপনাকে ভিসাটা দিচ্ছে, সে কিন্তু এই ভিসার উপরে কোনো ধরনের চার্জ করতেছে না। মানে এটার উপরে আপনার যে টাকা দিতে হবে সেরকম কিন্তু কোনো নিয়ম নেই। মানে আপনি বাসা বাড়িতে কাজ করবেন, এমনিই কিন্তু তারা কর্মী খুঁজে পাচ্ছে না, সেজন্য এজেন্সিকে ফ্রিতেই সেই সৌদি কিন্তু ভিসা দিয়ে থাকে। এই ভিসাটা একেবারে ফ্রিতে পাবেন, কিন্তু ওই সৌদির 2000 রিয়াল খরচ হয়, কারণ এটা জাওয়াজাত ফি দিতে হবে, এরপর মক্তব আমেল ফি, গভর্নমেন্ট ফি রয়েছে, এগুলো কিন্তু কফিলকে কিংবা ওই সৌদি নাগরিককে দিতেই হবে। যেহেতু এই খরচগুলো সে দিয়ে দেয়, তার মানে অবশ্যই আপনাকেও খরচটা দিতে হবে তা কিন্তু না। কারণ এই ডোমেস্টিক ওয়ার্কার হিসাবে অনেকটাই সুযোগ দেয় সৌদি নাগরিকরা আমাদের বাংলাদেশি প্রবাসীদেরকে। সেক্ষেত্রে ডোমেস্টিক ওয়ার্কারে ছেলে কর্মীও যেতে পারে, মেয়ে কর্মীও যেতে পারে। এখন আপনারা অনেকেই প্রশ্ন করতে পারেন যে ভাই ডোমেস্টিক ওয়ার্কারে আমরা অনেকে আসতেছি, কিন্তু আমাদের কাছ থেকে অনেকগুলো টাকা হাতিয়ে নিচ্ছে। এটা কিন্তু আপনার ব্যর্থতা, কারণ আপনার ব্যর্থতা এটার জন্যই যে আপনি টাকা ইনভেস্ট করতেছেন কিংবা বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি টাকাগুলো দিচ্ছেন, এটা আসলে করার কিছুই নেই। কিন্তু আপনি যখন সৌদি আরবে যাবেন, কফিলকে যখন বলবেন, তখন কিন্তু কফিল বলবে যে আমি তো ফ্রিতেই এই ভিসাটা দিয়েছিলাম। যেই কফিল কিংবা যেই সৌদির আন্ডারে আপনি কাজ করবেন, সে কিন্তু বলবে যে আমি ফ্রিতে ভিসাটা দিয়েছিলাম, এখন বাংলাদেশের কালচার কিংবা বাংলাদেশের নিয়মকানুন ভালো না, সেজন্য তোকে কিন্তু টাকা গুনতে হয়েছে। আর অবশ্যই মনে রাখেন, যারা মহিলা কর্মী রয়েছেন, আপনাদের যদি সৌদি আরবে আপনারা পৌঁছান, সেটা কিন্তু এজেন্সিরও লাভ, আপনার কফিলেরও কিন্তু লাভ। তার লাভ একমাত্র এজেন্সির একটা কারণেই, সেটা হচ্ছে আপনি যদি টাকা নাও দেন তারপরেও কিন্তু এজেন্সি আপনাকে নিয়ে যাবে। কি জন্য নিয়ে যাবে? এই যে আমেল মঞ্জিল ভিসাগুলো, এই ভিসাগুলো যদি দুইজন পুরুষ কর্মীকে এন্ট্রি করায়, একজন মেয়ে কর্মী 100% দিতে হবে তাদের। এখন আপনি যদি টাকা পেমেন্ট করেন তারপরেও আসতে পারবেন, আপনি টাকা পেমেন্ট করবেন না তারপরেও কিন্তু আপনি সৌদি আরবে ঢুকতে পারবেন। কারণ এজেন্সির একটা দায়বদ্ধতা রয়েছে, দুইজন পুরুষ কর্মীকে পাঠালে একজন নারী কর্মীকে 100% পাঠাতে হবে, নয়তো এই যে ভিসাগুলো, এই ভিসাগুলোর উকালা হবে না। আশা করি বুঝতে পারছেন। এই খরচের বিষয়টাও আমি আপনাদেরকে প্রথমে জানিয়ে দেওয়ার চেষ্টা কিন্তু করেছি। এখন পরবর্তীতে আরেকটা ভিসা সম্পর্কে আপনাদেরকে তথ্য দিব, সেটা হচ্ছে হাউস ডাইভিং ভিসা। এটা কিন্তু আমেল মঞ্জিল ভিসার মতোই। হাউস ডাইভিং যেই ভিসাটা সেটা আমেল মঞ্জিল ভিসার মতোই। ওই হাউস ডাইভিংয়ে আপনারা আসলে সৌদির গাড়ি চালাবেন, আর আমেল মঞ্জিল ভিসাতে আসলে আপনারা ক্লিন টিলিনের কাজগুলো করবেন, খাবার বানানোর কাজ করবেন, এগুলোই সৌদির বাসাতে এ ধরনের কাজ করবেন। কিন্তু হাউস ডাইভিংয়ের আপনাকে গাড়ি চালাতে হবে, নিজস্ব ওই সৌদির আন্ডারে গাড়ি চালাতে হবে। আপনি কোনো কোম্পানির গাড়ি চালাতে পারবেন না, আপনি শুধুমাত্র সেই কফিল কিংবা সেই সৌদি নাগরিকের গাড়ি চালাবেন। এটা হচ্ছে যে হাউস ডাইভিং পেশার বিষয়টা আমি আপনাদেরকে বললাম। পরবর্তীতে যে ভিসার কথা বলবো, এখন ম্যাক্সিমাম সময় 100-এ 100% সৌদি আরবে সাপ্লাই কোম্পানির ভিসা হয়ে থাকে। অনেকেই জানতে চান যে ভাই সৌদি আরবের সাপ্লাই কোম্পানিটা কি ধরনের কাজ করে এবং এই কোম্পানিতে আসতে হলে কত টাকা আমাদেরকে গুনতে হবে, এটা কিন্তু অনেকের প্রশ্ন থাকে। তাদের উদ্দেশ্যে বলবো, একটা সাপ্লাই কোম্পানিতে যদি সৌদি আরবে এই বর্তমান সময়ে আপনি আসেন তাহলে আপনাকে প্রায় 3 থেকে 3.5, 4 সাপ্লাই বুঝে, কিন্তু সাপ্লাই কোম্পানির ভিতরেও ভালো কোম্পানি রয়েছে, খারাপ কোম্পানি রয়েছে, সেগুলো কিন্তু রয়েছে। এখন যদি ভালো কোনো সাপ্লাই কোম্পানির আন্ডারে আপনি আসতে চান তাহলে আপনাকে প্রায় 4 লাখ 4.5 লাখ টাকার মতো গুনতে হয়। কিন্তু অরিজিনাল ভিসাটার দাম 2000 সৌদি রিয়াল, এটা অবশ্যই মাথায় রাখবেন। আর সাপ্লাই কোম্পানিগুলোতে কিংবা ফ্রি ভিসা ছাড়া যে ভিসাগুলোর কথা আমি আপনাদেরকে বললাম, প্রত্যেকটা ভিসার ইকামার জন্য আপনার টেনশন করতে হবে না, সেই ইকামাগুলো আপনার কফিল কিংবা কোম্পানি দিবে। এটা অবশ্যই যারা হাউস ডাইভিংয়ে আসবেন, আমেল মঞ্জিল ভিসা আসবেন, কোম্পানির ভিসাতে আসবেন এবং সাপ্লাই কোম্পানির ভিসাতে আসবেন, ইকামা নিয়ে আপনার টেনশন করতে হবে না। শুধুমাত্র ইকামা নিয়ে তখনই টেনশন করতে হবে যখন আপনি ফ্রি ভিসায় সৌদি আরবে আসবেন। তো এটা কিন্তু ভিন্ন একটা পথ, কারণ ফ্রি ভিসার বিষয়গুলো প্রথমেই আমি আপনাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করেছি। এখন এই যে ভিসাগুলো এত দাম দিয়ে কেন আমরা সৌদি আরবে আসি? আপনি যদি নেপালিদের কথা বলেন কিংবা ইন্ডিয়ানদের কথা বলেন, আরও অন্যান্য কান্ট্রি রয়েছে, তাদের কথা যদি আপনারা বিবেচনা করে বলেন, কোনো দেশই এত টাকা দিয়ে সৌদি আরবে আসে না, কারণ সৌদি আরব কিন্তু মিডল ইস্ট একটা কান্ট্রি। আর এই কান্ট্রিতে আহামরি যে টাকা ইনকাম, 1 লাখ টাকা 1.5 লাখ টাকা ইনকাম, তা কিন্তু না। আমরা প্রবাসীরা ইনকাম করতে পারি 30,000 থেকে 35,000। হয়তো কিছু কিছু প্রবাসী রয়েছে ভাগ্যক্রমে তারা অনেক টাকা ইনকাম করতে পারে, অনেক প্রবাসী রয়েছে 1-1.5 লাখ টাকার উপরেও ইনকাম করতে পারে, সেটা কিন্তু ভাগ্যের ব্যাপার। এটার কিন্তু কোনো নির্দিষ্ট একটা অ্যামাউন্ট নেই সৌদি আরবে যে আপনাকে সর্বনিম্ন স্যালারি এত টাকা দিতে হবে। আপনি সৌদি আরবে আসলে এমনও প্রবাসী পাবেন যাদের স্যালারি 300 রিয়াল, এটা আসলে হাস্যকর। তারপরেও কিন্তু এরকম হাজারো প্রবাসী রয়েছে আমাদের চ্যানেলে ভিডিওগুলো দেখে তারা কিন্তু কমেন্টও করে। এটা আপনি যদি একটু কমেন্টগুলো ফলো করেন তাহলে বুঝতে পারবেন। এমনও প্রবাসী রয়েছে 10 ঘন্টা 12 ঘন্টা ডিউটি করায় স্যালারি ঠিকঠাক দেয় না। এগুলোর কিন্তু আসলে কোনো ধরনের কোনো একটা যে আপনি সেই রকমভাবে শক্তিশালীভাবে একটা প্রতিরোধ করবেন তা কিন্তু পারবেন না। বাংলাদেশ দূতাবাসে যাবেন, আপনার কথা ঠিকঠাক শুনতে পারবেন, মানে শুনতে চাইবে না। আমাদের বাংলাদেশি প্রবাসীদের কথা বাংলাদেশ দূতাবাস শুনতে চায় না। কিন্তু ইন্ডিয়ান প্রবাসীদের সাথে যদি এই ধরনের বাংলাদেশি প্রবাসী যেরকম লাঞ্ছিত হয় এবং বলা হয় একটা হয়ে যায় আরেকটা, এ ধরনের যে সিচুয়েশনগুলো দাঁড়ায়, এই সিচুয়েশনটাই যদি ইন্ডিয়ান কিংবা নেপালি কিংবা ফিলিপিনি অথবা আপনার যে শ্রীলঙ্কা, এই ধরনের প্রবাসীদের সাথে ঘটে, সাথে সাথে কিন্তু সৌদি আরবে একটা তুলকালাম সৃষ্টি হয়ে যাবে। সে কোম্পানি কিংবা কফিলের বিরুদ্ধে অনেকটাই মামলা চলে আসবে। সেই ভয়েতে কিন্তু তারা ওই সকল প্রবাসীদেরকে যা বলে তাই হয় এবং তারা অল্প টাকা ইনভেস্ট করে আসে, মানে নামমাত্র টাকা ইনভেস্ট করে আসে, তাদেরকে কিন্তু অগ্রিম স্যালারি দিয়েও আনে। এরকম হিস্টোরি রয়েছে। আপনি যদি সৌদি আরবে আসেন তখনই একমাত্র বুঝতে পারবেন। তো অবশ্যই যে বিষয়গুলো বললাম এগুলো আপনারা একটু বিবেচনা করার চেষ্টা করবেন। যেগুলো বললাম সেগুলো সত্য কথা বলার চেষ্টা করলাম, যাচাই বাছাই করবেন। যেহেতু ফ্রিতে সৌদি আরবে আসতেছেন না, যাচাই বাছাই করতে কিন্তু কোনো সমস্যা নেই। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।